আসসালামু আলাইকুম, welcome to wonder food. আজকে এই কেকটা নিয়ে আলোচনা করব, শুধু এইটা না, ফরেস্ট কেক নিয়ে আলোচনা করব। তার আগে যারা আমার ভিডিওটা দেখবেন অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন এই বিষয়টা আপনারা কে কে এর আগে জানতেন এবং জানতেন না। স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছেন এটা একটা ব্ল্যাক ফরেস্ট কেক। আর এই ফরেস্ট কেকগুলো নিয়ে আমাদের সবারই মনের মধ্যে একটাই প্রশ্ন যে ফরেস্ট মানে তো হচ্ছে জঙ্গল, তাহলে কেকের নামকরণ কেন করা হয়েছে যে ব্ল্যাক ফরেস্ট বা হোয়াইট ফরেস্ট? আমাকে একদিন আমার এক কাস্টমার জিজ্ঞেসই করেছিল যে ব্ল্যাক ফরেস্ট আর হোয়াইট ফরেস্ট এটা তো কালো জঙ্গল সাদা জঙ্গল, তাহলে কেকের নাম কেন? তো আমি ওইভাবে তখন তেমন একটা ভালো উত্তর দিতে পারি নাই, কারণ তখন আমি এই বিষয়টা জানতাম না, যার কারণে তাকেও আমি বলতে পারি নাই। আমি সবসময়ই চেষ্টা করি যে ভিডিওতে শিক্ষণীয় কোনো কিছু শেয়ার করার বা শিক্ষণীয় কোনো কথা বলার বা কেক রিলেটেড শিক্ষণীয় কোনো কথা বলার। যারা এই কাজের মধ্যে আছে তাদের অন্তত একটু হলেও হেল্প হয়। যারা মনে করে যে হেল্পফুল তারা দেখে, আর যারা মনে করে যে না হেল্পফুল না তারা স্কিপ করে, এটা কোনো সমস্যা না। কিন্তু আজাইরা কথা বইলা মিথ্যার আশ্রয় নিয়ে আমার ভাইরাল হওয়ার কোনো ইচ্ছা নাই। এই জন্যই চাইলে মিথ্যা কথা বলে আজাইরা কথা বলে সময় নষ্ট করা যায়, কিন্তু সেগুলা করি না আর করবো না ইনশাল্লাহ। এতে যদি ভিউ হয় হবে, না হলে হবে না, কোনো সমস্যা নাই। তো আজকে যেই ফরেস্ট কেকটা নিয়ে আলোচনা করব, তো অনেকদিন পরে আমি জানতে পারলাম এটার ইতিহাস, তাই ভাবলাম যে আপনাদের সাথেও শেয়ার করি, যেহেতু অনেকের মনেই এটা প্রশ্ন। অনেকে হয়তো জানেন যারা সিনিয়র আছেন আমাদের, কিন্তু যারা জানেন না কাস্টমার আছেন তাদেরও মনের মধ্যে প্রশ্ন। তো আশা করি এই ভিডিওটা থেকে আপনারা কিছু হলেও জানতে পারবেন। তো মূল যেটা কথা সেটা হচ্ছে ব্ল্যাক ফরেস্ট কেকের নাম ব্ল্যাক ফরেস্ট কেন, এটার অর্থ তো কালো জঙ্গল, এটাই হলো আমাদের প্রশ্ন। তো এটা এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে জার্মানির একটা অঞ্চলের নাম আছে ব্ল্যাক ফরেস্ট। তো সেই অঞ্চলের একজন শেফ যার নাম জোসেফ কেলার, উনি হচ্ছেন পনেরোশো দশকের দিকে এই ব্ল্যাক ফরেস্ট কেকটা বানান প্রথমে। তখন ওই পনেরোশো দশকে প্রথম জার্মানিতে চকলেটেরও আবিষ্কার হয়, আর সেই চকলেট এবং ওই ব্ল্যাক ফরেস্ট জঙ্গলে চেরি নাকি পাওয়া যেত অনেক। তো সেই চেরি এবং এই চকলেটের মিশ্রণে উনি ক্রিম দিয়ে একটা কেক তৈরি করেন এবং সেই কেকটা জার্মানিতে অনেক জনপ্রিয় হয়ে যায়, সবার কাছেই নাকি অনেক জনপ্রিয় হয়ে যায়, যার কারণে আস্তে আস্তে সারা বিশ্বে ছড়িয়ে পড়ে এই ব্ল্যাক ফরেস্ট কেকটা। তো মানে ও মূল কথা হচ্ছে জার্মানির একটা জায়গার নাম আছে ব্ল্যাক ফরেস্ট, আর সেই ব্ল্যাক ফরেস্ট জঙ্গলের চেরি দিয়েই প্রথমে এই কেকটা বানানো হয়, যার কারণে এই কেকটার নামকরণও ব্ল্যাক ফরেস্ট হয়। তো এখন কথা হচ্ছে যে তাহলে হোয়াইট ফরেস্ট কোথা থেকে আসলো? হোয়াইট ফরেস্ট সম্ভবত এরপরে আছে না যে বিভিন্ন ইনোভেশন হয় একটা জিনিস বের হইলে, তো ওইটার আদলে হচ্ছে মানে এটা কালো চকলেট দিয়ে বানানো, তাহলে হোয়াইট চকলেট দিয়ে বানিয়ে কেউ হয়তো এটাকে হোয়াইট ফরেস্ট নাম দিয়েছে। তো মূলত আবিষ্কার হয় মানে ব্ল্যাক ফরেস্ট কেকটাই। তো এটাই হচ্ছে এটার মূল গোড়ার ইতিহাস আর কি। তো অথেন্টিক ব্যাপারটা ধরে রাখার জন্য এজন্য ফরেস্ট কেকগুলোতে চেরির উপস্থিতি থাকেই, কারণ এর জন্মই হয়েছে চেরির মাধ্যমে, মানে হচ্ছে ওই মানে ব্ল্যাক ফরেস্ট জঙ্গলের চেরি দিয়েই এই কেকটা প্রথম বানানো হয়, যার কারণেই এটার মধ্যে চেরির উপস্থিতি থাকে। না হলে এটা অথেন্টিক ফরেস্ট কেক কখনোই হয় না। অনেকেই আছে চকো চিপস দিয়ে ভিতরে বলে যে এটা ফরেস্ট কেক, সেটা কখনোই ফরেস্ট কেক না। আর আমি মনে করি প্রতিটা জিনিসের, মানে প্রতিটা কেকের কথা বলতেছি, প্রতিটা কেকেরই যে আলাদা আলাদা যে একটা ব্যাপার আছে, সেটা যদি আমরা সব সব কেকের মধ্যে একটাই বিষয় নিয়ে আসি, একভাবেই বানাই, তাহলে তো আর সেই আলাদা বিষয়গুলো কাস্টমাররাও বুঝবে না, আর অথেন্টিক টেস্টটাও কাস্টমাররা বুঝবে না। তাই প্রত্যেকেরই উচিত যা আমরা যারা এই কেকের কাজগুলো করি, অথেন্টিক ব্যাপারটা ধরে রাখা উচিত। যেমন রেড ভেলভেট কেকের মধ্যে ক্রিম চিজ রাখা, আবার এই ফরেস্ট কেকগুলোর মধ্যে অবশ্যই চেরি রাখা। তো অবশ্যই জানাবেন আজকের এই ফরেস্ট কেকের ব্যাপারটা কে প্রথম জানলেন এবং কে আগে থেকে জানতেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।